নিজে ব্যক্তি হিসাবে আসলে আমি লজ্জা পাচ্ছি, I am embarrassed যে আমার রাষ্ট্রের কাছে চাইতে হচ্ছে। এই দায়িত্বটা কিন্তু রাষ্ট্রেরই ছিল। আমি দেখেন, আমি সুস্পষ্টভাবে বলেছি, কারো মৃত্যুবার্ষিকী এটা হচ্ছে একটি পবিত্র বিষয়, এখানে বাধা দান করা ঠিক না। এটা যার, আমি বঙ্গবন্ধুর 15ই অগাস্ট যেখানে বাধা দেওয়া হয়েছিল আমি প্রতিবাদ করেছি, আমি আজকেও প্রতিবাদ করছি, ঠিক না। ঠিক আছে, মৃত্যু সবার অধিকার আছে পালন করার, একটা শোকের দিন সবারই অধিকার আছে নাগরিক হিসাবে। আফটার অল আমরা যদি এখন একই স্বৈরাচারী কায়দায় কাজ করি তাহলে এটা পরিবর্তনটা কি হলো? এই বলেছি, গত 2 বছর আওয়ামী লীগ সরকার থাকা সত্ত্বেও 3 বছর এই মহান মুক্তিযুদ্ধের সঠিক পূর্ণাঙ্গ ইতিহাস বারবার দাবি করার পরেও তুলে ধরা হয়নি। কেন হয়নি সেই প্রশ্নটা আমি ছুড়ছি আপনাদের কাছে, সেই জন্য আসিনি। আমি আমার এখানে চাওয়া পাওয়ার কিছু নেই, আমি এখানে কিছু নিতে আসি নাই, পেতে আসি নাই। আমি বাংলাদেশকে আমি জানি আমার বাবা মা দেশপ্রেমিক ছিলেন, তারা তাদের আত্মা শান্তি পাবে যদি এই বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ হয়। তো আমি সেই তাড়না থেকেই আমার এই পদযাত্রা, কিন্তু আমি এবং সঠিক ইতিহাস তুলে ধরা, কিন্তু আমি নিজে ব্যক্তি হিসাবে আসলে আমি লজ্জা পাচ্ছি, I am embarrassed যে আমার রাষ্ট্রের কাছে চাইতে হচ্ছে। এই দায়িত্বটা কিন্তু রাষ্ট্রেরই ছিল। তো আমি আশা করব প্রফেসর ইউনুস, ডক্টর ইউনুস, সুনামধন্য নোবেল লরিয়েট, উনি এখন এই মহান দায়িত্ব পেয়েছেন ছাত্র জনতার আন্দোলনের এই আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নের লক্ষ্যে সংস্কার করার একটি সুবর্ণ সুযোগ পেয়েছেন। এবং আমি বিশ্বাস করি এই সংস্কারের একটা মূল অংশ হচ্ছে আমাদের এই 24-এর গণ অভ্যুত্থান এবং আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ, সেটাও কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ অংশ এই সংস্কারের। তো আমি আশা করব উনি আমার এই দাবিগুলো সিরিয়াসলি কনসিডার করবেন এবং অতি সত্বর এটা বাস্তবায়ন হবে, সেই আশা নিয়ে আমি শেষ করছি ইনশাল্লাহ। Thank you. এই বলেছি, গত 2 বছর আওয়ামী লীগ সরকার থাকা সত্ত্বেও 3 বছর এই মহান মুক্তিযুদ্ধের সঠিক পূর্ণাঙ্গ ইতিহাস বারবার দাবি করার পরেও তুলে ধরা হয়নি। কেন হয়নি সেই প্রশ্নটা আমি ছুড়ছি আপনাদের কাছে। না, এটা তো আমি করে আসছি গত 3 বছর ধরে। তো আমি এই দাবি নিয়ে আমি আসছি, আমি কোনো অ্যাপয়েন্টমেন্ট নিইনি। আমি দেখেন, আমি সুস্পষ্টভাবে বলেছি, কারো মৃত্যুবার্ষিকী এটা হচ্ছে একটি পবিত্র বিষয়, এখানে বাধা দান করা ঠিক না। এটা যার, আমি বঙ্গবন্ধুর 15ই অগাস্ট যেখানে বাধা দেওয়া হয়েছিল আমি প্রতিবাদ করেছি, আমি আজকেও প্রতিবাদ করছি, ঠিক না। ঠিক আছে, মৃত্যু সবার অধিকার আছে পালন করার, একটা শোকের দিন সবারই অধিকার আছে নাগরিক হিসাবে। আফটার অল আমরা যদি এখন একই স্বৈরাচারী কায়দায় কাজ করি তাহলে এটা পরিবর্তনটা কি হলো?